Good morning everyone, NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা উঠেই প্রথম কাজটা কী থাকে, বিছানা গুছানো, তারপরে তো বাসি কাজ আছেই, তো সেগুলো আমার সব সারা হয়ে গেছে। আমি সব সেরে নিয়ে তারপর লাস্টে এসেছি বিছানা গুছাতে। ভাবলাম উঠে যাই, কারণ যখন উঠেছি তখন তোমার দাদাভাই উঠেনি, তোমার দাদাভাই আর 10 মিনিট পরে উঠলো, ওই জন্য আগে ওই কাজগুলো সেরে নিয়ে লাস্টে এসেছি বিছানা গুছাতে। আর বিছানা গুছাবো, তারপর আর কাছাকাছি রয়েছে, আজকে প্রচুর কাজ রয়েছে। কাছাকাছি মা কিছু নিয়ে গেছে কিন্তু সব দিইনি, কেন বলো তো, ওই নদীর পাড়ে গিয়ে এত জিনিস নিয়ে গিয়ে কাছাকাছি করবে, কষ্ট হয় না বলো টেনে নিয়ে আসাটা, কারণ জলে পড়লেই পুরো একদম ভিজে যায়। আর তোমাদের সাথে আজকে একটু কথা বলতেও অসুবিধা হচ্ছে ভয়েসটা দিতে, কারণ বলো তো কি জিভ টিপ সব ছুলে গেছে, ঠান্ডা এত পরিমাণে ঠান্ডা লেগেছে, ওই জন্য কথা বলতেও প্রচণ্ড কষ্ট হচ্ছে। তাও ভাবলাম অনেক দিন হলো তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি, তো ওই কারণের জন্য চলে আসলাম। আর মাথায় অনেক দিন ধরে তেলও দেওয়া হয় না, মাথাটা পুরো একদম কেমন হয়ে রয়েছে, তাই ভাবলাম আজকে একটু ভালো করে একটু তেল দিয়ে দিই, তারপরে কাল বাদে পরশু দিন আবার শ্যাম্পু করে নেবো। তো আমি কুমারিকা তেলটা ইউজ করি, কেন বলতো ভালোও লাগে, এটা একদম হালকা তেলটা, মাথা যে ভার হয়ে যায় তাও না, আর অল্প তেলে পুরো একদম সারা মাথা হয়ে যায়। আর কি বলতো, হালকা তেলগুলোকে নারকেল তেল যে খারাপ তাও না, যখন ভারী তেল দিতে ইচ্ছা করে তখন একটুখানি নারকেল তেল দিই, আর যখন মনে হয় না এমনি তেল দেবো তখন এই কুমারিকা তেলটাই দিই। আর ভেতরে বলতো শিকড় থাকে তো ভালোও লাগে তেলের বোতলটা দেখতে। তো যাই হোক, দেখার জন্য এটা তোমাদের বোঝাতে চাইনি যে তেলটার ভেতরটা দেখতে ভালো লাগে বলে কিনেছি, তা না, তেলটা এমনি সত্যিই ভালো লাগে, মাথায় লাগালে মাথায় প্রচণ্ড আরাম পায়। তো যাই হোক, এখানে খোপা মোপা করে নিলাম। এবার আর কি কাছাকাছি করব। কাছাকাছি বলতে বেশি কিছু না, ওড়না আছে, একটা নাইটি আছে, আর হলো একটা হলো চাদর রয়েছে। গোলাপি কালারের চাদরটা গায়ে দিই না, ওই চাদরটা বলতো কি প্রচণ্ড নোংরা হয়েছে। আর দেখবা হালকা কালার, তোমরা দেখবে আর কি, হালকা কালার বলো তো কি পরলে একটুখানি পরলেই নোংরা হয়ে যায়। তো হঠাৎ করে ভিজে ভিজে টিভির লোক চলে এসছে টাকা নিতে, তো বাবা দেখো দিয়ে গেছিলো টাকা আমার হাতে, তো ওটাই দিতে গেলাম। টাকাটা দিয়ে এসে তারপর আর কি জামা কাপড়গুলো ভিজিয়ে নেবো। আর এখান থেকে যদি একটু ভিজিয়ে নিয়ে যাই ভালো হয়, কিন্তু তারপর ভাবলাম না থাক ভিজালাম না, এখান থেকে শুধু একটু সার্ফের গুঁড়ো নিয়ে তারপর জামা কাপড় নিয়ে গিয়ে একবারে কলপাড়ায় গিয়ে ভিজাবো।
মানে শরীর খারাপ লাগে, তোমরা মুখ চোখ দেখলেও বুঝতে পারছো অবশ্যই মনে হয়। কারণ দেখো প্রচণ্ড শরীর খারাপ ছিল এই দিনকা, মানে আমি কি বলবো কথা বলার মতনও অবস্থায় ছিলাম না।
এটাই হচ্ছে রাতের খাবার। আর হলো তোমার দাদাভাইয়ের ফুলকপির বড়া খেতে ইচ্ছা করছিলো, তো ও নিজেই বানিয়েছে। দেখো ফুলকপির বড়া দারুণ টেস্টি ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমি একটুখানি মুখে দিয়েছি আর খাইনি, কারণ গ্যাস হয়ে যায় তো আমার খুবই কষ্ট হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, কারণ রাতের ডিনারটা শেয়ার করে নিলাম। ফুলকপির বড়া, আলুর চোখা, ভাত আর একটু পাঙাশ মাছ রয়েছে, এই হচ্ছে রাতের ডিনার। আবার কত কিছু লাগে বলো, গরম গরম ভাতে এই হলেই যথেষ্ট। আর আলুর চোখা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। রাতে আমি পাঙাশ মাছ খাইনি, শুধু আমি আলুর চোখা দিয়েই ভাত খেয়েছি, না বড়া খেয়েছি না পাঙাশ মাছ খেয়েছি। তাই ভাবলাম একটু আলুর চোখা বানিয়ে ফেলি, সবার ভালোও লাগবে আর খেয়েও নিতে পারবো আমি। নাহলে তো আমি পাঙাশ মাছ আর পাঙাশ মাছ দুপুরে খেয়েছি, সকালে খেয়েছি, গ্যাস হয়ে গেছে আমার। তো বন্ধুরা অনেক বকবক করে ফেললাম, নেক্সট দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার নেক্সট দিন নতুন ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। তো আজকের মতন টাটা।